দেখুন, ওই যে বললাম যে শাক দিয়ে মাছ ঢাকা, শাক দিয়ে মাছ ঢাকতে গেলে এরকমই হয়, মাছ তো দেখা যায়। প্রিয়দর্শিনী হাকিম ম্যাডাম BJP র ঘাড়ে দোষ চাপাচ্ছে। তোমার বাবা বলেছে এই কথা, বাবাকে আগে বোঝাও। এরকম প্রচুর ফিরহাদ এসেছে, ঘড়ি এসেছে, মোগলরা এসেছে, তারা সবাই একই চেষ্টা করে গেছে। মন্দির ভেঙেছে, মসজিদ তৈরি করেছে মন্দিরের উপরে, সে মালদার আদিনা থেকে শুরু করে অযোধ্যার রাম মন্দির পর্যন্ত। কিন্তু হিন্দু খতম হয়নি, হিন্দুত্বও খতম হয়নি, হিন্দুরা থেকেছে এবং হিন্দু আছে বলেই ভারতবর্ষের মুসলিমরা সুরক্ষিত। হিন্দু মেজরিটি আছে বলেই ভারতবর্ষ সেকুলার, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ, ভারতবর্ষ প্লুরালিস্ট। ভারতবর্ষের সেই সব অংশ যেখানে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়েছে, যেখানে এখনো ভারতবর্ষের মধ্যে আছে কিন্তু হিন্দুদের সংখ্যা কম, সেখানে প্লুরালিজম নেই, সেখানে সেকুলারিজম নেই, সেখানে কমিউনিস্ট পার্টির মেম্বারশিপ নেই, কমিউনিস্ট পার্টিরও মেম্বারশিপ সেখানে কেউ হয় না। এটা বাস্তবিকতা, এটা বাংলার কমিউনিস্টদেরকে বুঝতে হবে।